এবার রূপার স্মৃতি ফিরে আসাতে রূপা বলে দিল সব সত্য। রূপা বলে, সুদীপা, স্বরূপা, তোরাই আমার দুই যমজ মেয়ে। অন্যদিকে দীপাকে উদ্ধার করার জন্য আদিত্য হানা দিল রুডির ডেরায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের মেঘা পর্বে। সো এই ধামাকাদার পর্বটি দেখতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশেষে সেনগুপ্ত বাড়িতে মহামিলন। দীর্ঘ প্রতীক্ষার পর স্মৃতি ফিরে পেল রূপা, আর প্রকাশ্যে এলো সেনগুপ্ত পরিবারের এক গোপন ইতিহাস। রূপা তার যমজ দুই মেয়েকে নিয়ে আবারও ফিরছে তার নিজের অধিকার বুঝে নিতে সেনগুপ্ত বাড়িতে। কিন্তু এই ফিরে আসার পথটা এতটা সহজ ছিল? একদমই না। গল্পের মোড় ঘুরতে শুরু করে যখন রিতম প্রফেসর আদিত্যর সাথে হাত মিলিয়ে রুডিকে খুঁজতে শুরু করে। রিতমের এই স্বীকারোক্তি সব সমীকরণ বদলে দেয়। ওদিকে আদিত্য বুঝে যায় এ সমস্ত জট আর বিভ্রান্তির আসল মাস্টারমাইন্ড আর কেউ নয়, স্বয়ং কৃষ্ণ রায়। এবার কৃষ্ণ রায়ের ডেরায় গিয়ে কৃষ্ণ রায়কে ঘায়েল করার নিখুঁত ছক কষে ফেলে আদিত্য। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল লাবণ্য সেনগুপ্তের অফিসে। সুদীপা জানতে চায় তার আসল পরিচয়, কিন্তু পরমা সব জেনেও চুপ। রহস্যের জট খুলে লাবণ্যর অফিসে। পরমা যখন সুদীপার হাতে তুলে দেয় মডেল দীপা সেনগুপ্তের ছবি, তখন সুদীপার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। ছবির ওই মহিলা দেখতে হুবহু তার মতো। কে দীপা সেনগুপ্ত? সত্যটা জানার অদম্য জেদ সুদীপাকে নিয়ে যায় এক পুরনো অ্যালবামের কাছে, আর সেখানে বেরিয়ে আসে আসল সত্য। রূপার কোলে দুই শিশু। সুদীপা আর পরমা মুহূর্তে বুঝতে পারে তাদের নারীর টান এই রূপার সাথে। এর পরের দৃশ্যটি দেখলে আপনাদের চোখে জল আসবেই। সুদীপা আর পরমা ছুটে যায় আশ্রমে। মাকে মা বলে জড়িয়ে ধরা সে আবেগঘন মুহূর্তেই রূপার ঝাপসা স্মৃতি ফিরে পায় তার স্বচ্ছতা। কিন্তু গল্পের টুইস্ট এখানে শেষ নয়। চৌধুরী বাড়িতে ফেরার পর সুদীপার পিসি ফাঁস করেন এই অবিশ্বাস্য সত্য। সুদীপা একা নয়, তার এক যমজ বোনও আছে, যার নাম স্বরূপা। আর এই স্বরূপাই হলো আমাদের চেনা পরমা। দুই যমজ বোন, এক হারানো মা ও একটি সেনগুপ্ত বাড়ি, এই সব কিছু মিলেমিশে একাকার। রূপা কি পারবে তার দুই মেয়েকে নিয়ে সেই বাড়িতে মাথা উঁচু করে ফিরতে, যেখানে তাদের জন্ম হয়েছিল? আর আদিত্য কি পারবে আর রুডিকে গ্রেফতার করে দীপাকে উদ্ধার করতে পারবে? জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই অন্তিম পর্ব দেওয়া হবে।